Hello everyone, welcome back to my channel. আজকে দুটো কেকের ডেকোরেশন শেয়ার করব তোমাদের সাথে। দুটো কেকই হচ্ছে সাদা আর লালের ওপরে। প্রথমে আমি ক্রাম কোটিং কমপ্লিট করে নিয়েছি, তারপরে ফাইনাল ফিনিশিংও দিয়ে নিয়েছি। এটা হচ্ছে প্রথম কেকটি। এটা হচ্ছে 1.5 পাউন্ডের ওপর একটা কেক, যেটার ফ্লেভার ছিল বাটারস্কচ। আর এটা হচ্ছে এটার ফাইনাল ডেকোরেশন। এরপরে আমরা সেকেন্ড কেকটারও ডেকোরেশন করব। প্রথম কেকটি হলো অ্যানিভার্সারি উপলক্ষে, দ্বিতীয় কেকটি বার্থডে উপলক্ষে। দ্বিতীয় কেকটাও আমি সেমভাবে ক্রাম কোটিং আর ফাইনাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করে নেব। তারপর ফাইনাল ডেকোরেশনটাও করে নেব। এরপরে আমাদের দুটো কেকই রেডি। তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্টে যে দুটো কেক কেমন হয়েছে। Please like, share and subscribe. Radhe Radhe.